আসসালামু আলাইকুম, pets Vlog BD ইউটিউব চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। চলে এসেছি আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা একটা রিজনেবল প্রাইসে বিড়াল নিতে পারবেন। আমাদের কাছে বিড়াল নিতেও পারবেন, বিড়াল দিতেও পারবেন। আমরা কিন্তু বিড়াল সংগ্রহ করে থাকি, বিড়াল ক্রয় বিক্রি করে থাকি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা আজকে বিড়ালদেরকে কিভাবে পালবেন, কিভাবে যত্ন করবেন, আর এরকম একটা সুস্থ বিড়াল কিভাবে চিনবেন, আর কোয়ালিটিফুল বিড়াল কিভাবে যাচাই বাছাই করে আপনারা বিড়াল নিতে পারবেন। আজকে ভিডিওতে আমাদের কাছে এক ঝাঁক blue eyes, odd eyes, normal eyes, দেখেন পিওর পিওর পার্সিয়ান বিড়াল আমাদের কাছে পেয়ে যাবেন। আমরা কিন্তু আপনাদের জন্য এইরকম নীল চোখের বিড়াল, এইরকম নীল চোখের বিড়াল, অড আইস বিড়াল আমরাই সংগ্রহ করি আপনাদের জন্য, আপনাদের জন্য আমরাই সংগ্রহ করি। আর এই বিড়ালগুলো দেখেন একটা রিজনেবল প্রাইসে দেবো। এগুলো ক্যাট ফুড, সেদ্ধ মাংস, বয়েল চিকেন এগুলো ওরা খায়, ওরা নিজে নিজে খেতে পারে। আমরা এই বিড়ালগুলো সারা বাংলাদেশে ডেলিভারি দিই। বাটপার, সিটার, প্রতারক থেকে সবসময় সাবধানে থাকবেন। এই বিড়ালগুলো বাটপার, সিটার, প্রতারক মাত্র দুই হাজার টাকা, তিন হাজার টাকায় বিড়াল দিয়ে দেবে। মাত্র দুই হাজার টাকায়, তিন হাজার টাকায় বাটপার, সিটার এই প্রতারক আমাদের এই ভিডিওগুলো কাটস্লিপ করে বা ই করে তারা ফেসবুকে বিভিন্ন সাইডে তারা দুই হাজার টাকায় বিড়াল দেয়। তো আপনারা যার থেকে বিড়াল নেবেন, একটা সুস্থ বিড়াল নেবেন কিভাবে, ভিডিও কলে দেখবেন কার বিড়াল অথেন্টিক জায়গা কিনা, তার নির্দিষ্ট কোনো প্রতিষ্ঠান আছে কিনা, প্রতিষ্ঠান থেকে বিড়াল নেবেন, ইনশাল্লাহ আপনারা ঠকবেন না আর প্রতারিত হবেন না। আজকে ভিডিওতে আমরা অনেক কিউট কিউট ভালো ভালো কোয়ালিটির বিড়াল দেখাই আপনাদেরকে। একটু যদি ভাই ক্যামেরা যদি একটু ধরতেন, এখানে আমাদের কাছে দুইটা বিড়াল আছে, পার্সিয়ান বিড়াল। আমাদের কাছে মেল ফিমেল অ্যাভেলেবেল। এখানে এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল, ঠিক আছে, মেল ফিমেল অ্যাভেলেবেল, সুস্থ সবল বিড়াল। বিড়াল ফাল কোয়ালিটি দেখেন, কোয়ালিটিফুল বিড়াল। আমরা এগুলো সারা বাংলাদেশে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আমরা সবসময় আপনাদের জন্য একটা বেস্ট কোয়ালিটির বিড়াল রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করি। তো যারা অনলাইন থেকে বিড়াল নেবেন একটু সতর্ক থাকবেন, বাটপার সিটারের থেকে সাবধান থাকবেন, প্রতারক থেকে সাবধানে থাকবেন। এগুলো আচ্ছা, এগুলোর বয়স হয়েছে মাত্র দুই মাস, মাত্র দুই মাস লিটার ট্রেন আপ করা, নিজে নিজে খেতে পারে। এগুলো পটি ট্রেন ফ্রেন্ডলি, মানুষের কোনো ক্ষতি করে না। এদের ভ্যাকসিন করাতে হয় তিন থেকে চার মাসের মধ্যে ভ্যাকসিন করাতে হয়। এগুলো এখনো করানো হয় নাই। যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করবেন। ফোনে না পাইলে ইমো হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। এই বিড়ালগুলো পার পিস, এইগুলো যদি নেন, আমার হাতে যে বিড়ালগুলো দেখতে পাচ্ছেন এগুলো পার পিস পড়বে মাত্র বারো হাজার টাকা। ব্লু আইস বারো হাজার পাঁচশো টাকা ফিমেল, মেল পড়বে বারো হাজার টাকা। ফিমেল বারো হাজার পাঁচশো, মেল বারো হাজার টাকা। আমাদের কাছে অডাইজ আছে, আমরা অডাইজে দেখাবো, মেল ফিমেল আছে। এইটা হচ্ছে নর্মালাইজ, এটা নর্মালাইজ। এই যে দেখেন এটা এগারো হাজার টাকা ডলফেসের বিড়াল, নর্মালাইজ এগারো হাজার টাকা। অডাইস বিড়াল দেখাবো। অডাইস মানে কি? আল্লাহর সৃষ্টি, দুইটা চোখ দুই রকম, আল্লাহর সৃষ্টি। এই যে অডাইস, দুইটা চোখ দুই রকম। এই অডাইস বিড়ালগুলো আমাদের কাছে জোড়া আছে, ছেলে মেয়ে জোড়া আছে। এগুলো পার পিস পার পিস অডাইস বারো হাজার টাকা পড়বে। ছেলে নেন আর মেয়ে নেন বারো হাজার টাকা করে পড়বে অডাইস। অডাইস বিড়ালগুলো আমাদের কাছে বিড়ালের অভাব নাই। আমাদের কাছে কিন্তু সব থেকে কম বাজেটের আছে ginger colour quality full male বিড়াল, মেল বিড়াল কোয়ালিটি ফুল, মাত্র অফার প্রাইস নিতে পারবেন আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা আমরা অথেন্টিক একটা পার্সিয়ান বিড়াল আমরাই দিয়ে দেবো। এগুলো অ্যানিমেল জাতীয় প্রাণী, যার থেকে নেবেন যাচাই বাছাই করে নেবেন। এখানে কোনো ওয়ারেন্টি গ্যারান্টি কেউ দেবে না, কারণ অ্যানিমেল জাতীয় প্রাণী একটু দেখে শুনে নেবেন। এই একটা হোয়াইটের মধ্যে আছে ফিমেল বিড়াল, বয়স তিন মাস, লিটার ট্রেন আপ করা, পটি ট্রেন মানে লিটার পটি করবে, ফ্রেন্ডলি, মানুষের কোনো ক্ষতি করবে না, অ্যাক্টিভ বিড়াল, সুস্থ বিড়াল। এই বিড়ালগুলো আমাদের থেকে নেবেন, একদম কমে দেবো, মাত্র দশ হাজার টাকা ফিমেল বিড়াল দিয়ে দিচ্ছি। ট্রিপল করে পশমের কোয়ালিটি সারা বাংলাদেশে এইগুলো কিন্তু ডেলিভারি দেবো। পশমের কোয়ালিটি মাশাআল্লাহ অস্থির, জোস কালার, জোস কালার, জোস কালার বিড়াল, জোস কালার বিড়াল, অস্থির অস্থির। এই যে দেখেন প্রতিটা বিড়াল চঞ্চল। আমরা কিন্তু সবসময় একটা বিড়ালদেরকে ভালো খাবার দিই, ভালোভাবে যত্ন করি, সুন্দরভাবে। আমাদের এই বিড়ালগুলো টাকা দিয়ে কেনা, একটা বিড়াল যদি অসুস্থ হয় আমাদের লস। এই জন্য আমরা সবসময় ভালো খাবার দিই, ভালোভাবে যত্ন নিই, সুস্থ রাখি, সুস্থ রাখার চেষ্টা করি ইনশাল্লাহ। আর আমাদের বিড়ালগুলো দেখেন কত খেলাধুলা করে, কত ফ্রিল, ফ্রেন্ডলি, প্লেফুল, অ্যাক্টিভ। আচ্ছা, এখানে আছে মেল ফিমেল জোড়া অ্যাভেলেবেল আছে, মেল ফিমেল জোড়া। এখানে এইটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। এইগুলো নিলে মাত্র নয় হাজার টাকা করে পার পিস, পার পিস নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকায় কোয়ালিটিফুল বিড়াল আমরা দেবো। ওয়া ওয়া অস্থির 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 বিড়াল নয় হাজার টাকায় দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল। পছন্দ হলে যোগাযোগ করবেন। এই যে একজাক ডলফেসের বিড়াল কেউ দেবে না এত কম বাজেটে। যারা কম বাজেটে দেবে দেখবেন যে ভিডিও করে দেখতে পারেন কিনা, অথেন্টিক জায়গা কিনা, একটু দেখবেন, যাচাই বাছাই করবেন। তো আমাদের এই বিড়ালগুলো যারা সংগ্রহ করবেন, আমরা কিন্তু বিড়াল ক্রয় বিক্রি করে থাকি, আমাদের কাছে ক্রয় করতে পারবেন, বিক্রি করতে পারবেন। এই যে বিড়ালগুলো একটু দেখাই, বিড়ালগুলো চোখগুলো দেখেন, ফেস কোয়ালিটি দেখেন, প্রতিটা বিড়াল অ্যাক্টিভ বিড়াল মাশাআল্লাহ। আমাদের কাছে অ্যাভেলেবেল বিড়াল আছে। তো ভিডিও বেশি লম্বা করব না, ভিডিও বেশি লম্বা করব না। এই অ্যাক্টিভ বিড়াল, সুস্থ বিড়াল আমাদের ইমোতে বা হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমরা ছবি দেবো বা ভিডিও দেবো। এই বিড়ালগুলো নিতে পারবেন আমাদের থেকে। তো এই যে দেখেন বিড়ালগুলো কোয়ালিটি আর ফার কোয়ালিটি দেখেন কত সুন্দর, অ্যাক্টিভ, চঞ্চল, ওয়াও, চোখগুলো দেখেন কোয়ালিটি, আল্লাহর সৃষ্টি, আল্লাহর সৃষ্টি, এত সুন্দর সুন্দর বিড়াল আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিই, পরিবহনের মাধ্যমে ডেলিভারি দিয়ে দিয়ে দেবো। পরিবহনের মাধ্যমে আমরা এখান থেকে বাসে উঠাই দিলে সুপারভাইজার নাম্বার দিয়ে দেবো, ওইখান থেকে বাস স্ট্যান্ড থেকে রিসিভ করতে পারবেন। অথবা আপনি যদি খরচ দিয়ে দেন তাহলে আমরা সরাসরি লোকও পাঠাই দিতে পারবো, সেক্ষেত্রে আপনার খরচটা একটু বেশি পড়বে। তো আমরা অথেন্টিক সবসময় অনেকদিন যাবৎ ব্যবসা করি। অনলাইনে আমাদের নিজেদের পেজ আছে, নিজেদের চ্যানেল আছে, ইউটিউব channel pets Vlog B D, Facebook page pets Vlog B D, Atik blogs, এইসব ব্লগসে যোগাযোগ করলে আপনারা নিতে পারবেন। বাচ্চা করা বিড়াল নিতে চাচ্ছেন, কোয়ালিটিফুল জিঞ্জার করা, জিঞ্জার কালার, একদম পিওর। ওরা বাচ্চা করছে, এর আগে চারটে বাচ্চা পাওয়া গেছে, একদম কোয়ালিটিফুল। তো বিড়ালটা হিটে আছে, বাচ্চা কাচ্চা করবে, অনেক সুন্দর অ্যাক্টিভিটি বিড়াল, চঞ্চল বিড়াল, সুস্থ সবল। বিড়ালের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, বিগ সাইজের বিড়াল, এটা অনেক সুন্দর কোয়ালিটিফুল। যদি কেউ নিতে চান আমরা কিন্তু সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে পাঠাবো। এই বিড়ালটা মাত্র দশ হাজার টাকা আপনাদেরকে দিয়ে দেবো। এরকম একটা ফিমেল বিড়াল বাচ্চা কাচ্চা করা মাত্র দশ হাজার টাকা। এই যে দেখেন বাচ্চা কাচ্চা করছে, ওদের নিপেনটা দেখেন, বাচ্চা কাচ্চা করা অসাধারণ। এই যে হ্যাঁ, ওদের বাচ্চা কাচ্চা করা আছে, মাত্র দশ হাজার টাকায় আমরা পিওর পার্সিয়ান বিড়াল দিয়ে দিচ্ছি। সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। আর ভিডিও বেশি লম্বা করবো না, এখানেই শেষ করবো। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পেজটা ফলো করে দেবেন। ধন্যবাদ সবাইকে।